শেখ হাসিনা সরকারের পতন নিশ্চিত করতে বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে কার্টুন বা ব্যঙ্গচিত্রের ভূমিকা ছিল অনন্য। নিপীড়নমূলক আইন ও হুমকির মুখেও কার্টুনিস্টরা নানা প্ল্যাটফর্মে হাসিনা সরকারের বিরুদ্ধে কার্টুনের মাধ্যমে বিদ্রোহ করেছেন। সেগুলোর মধ্য থেকে বাছাইকৃত ৩ শতাধিক কার্টুন নিয়ে রাজধানীতে চলছে প্রদর্শনী।
মানে আমার যদি পছন্দের কেউ হয়, আমি তার পক্ষে তো আসলে কার্টুন হয় না, ওটা হচ্ছে স্তুতি হয় বা তোষামোদ হয়। যে কোনো ভিজুয়াল আর্ট মিডিয়ার মধ্যে কার্টুন কিন্তু সর্বাগ্রে ছিল, সবার আগে তারা প্রোটেস্ট এবং ভয়াবহভাবে, মানে যাকে কোনো লুকোছাপা নাই, ভয়াবহ বলতে ডিরেক্ট, যে এখানে কোনো ইনডিরেক্ট কিছু নাই, কোনো মেটাফোর নাই, কিচ্ছু নাই, যা ঘটছে এটাকে নিয়ে কার্টুনটা as a weapon, as a tool, এটাকে অনেক অনেক বেশি কি বলা যায় যে একটা ফুয়েল হিসেবে কাজ করছে বা একটা অক্সিলারি যেটাই বলেন, মানে ভিজুয়ালি মানে বুঝতে পারছে কি হচ্ছে।
রাজনৈতিক কার্টুন দীর্ঘদিন ধরে অনেকটা নির্বাসিত ছিল। এখন এই মাধ্যমের গৌরবোজ্জ্বল উপস্থিতি মানুষকে স্বস্তি দিচ্ছে।
ইতিহাসের এই রকম সাক্ষী যে আসলে আমরা হব সবাই, এটা আসলে হয়তো জাতি হিসেবে ভাবিনি, কিন্তু বাঙালি জাতিকে হয়তো বারে বারে রক্ত দিতে হয় এবং বাঙালি জাতির সাহসের গণ আন্দোলনের সংহতির প্রকাশ হিসেবে এই পুরো আয়োজনটা রয়ে গেল।
স্বাধীনভাবে বলতে পারা যে ব্যাপারটা ছিল, এটা এখন থেকে 15 দিন আগেও এত সহজে, এত সুন্দরভাবে, এত ওপেনলি পাবলিকলি মানুষজন বলতে পারবে, এই জিনিসটা চিন্তা করা যেত না। And I think it's a good start.
আমরা এমন তো বলবো না যে আমরা আর্টিস্ট মানেই আমরা একদম খুব ভালো মানুষ, এরকম না, সব ধরনের মানুষ সব কমিউনিটিতে আছে। তো আরও একটা কারণ যেটা, সেটা হচ্ছে যে অবশ্যই যদি আমি না আঁকি তাইলে হয়তো বেনিফিটটা বেশি, এমনও ছিল, এমনও আছে মানে যে আমি যে আঁকবো, আমার পত্রিকার মালিক হয়তো একজন খুবই রাষ্ট্রের উচ্চ পর্যায়ের একজন লোক, তা আমি কি আঁকবো, কার বিরুদ্ধে আঁকবো?
শিল্পী ও দর্শনার্থী উভয়ের প্রত্যাশা কার্টুনের মতো শক্তিশালী মাধ্যম আবার প্রতিবাদের হাতিয়ার হয়ে উঠুক।
যখন এটা প্রোটেস্ট শুরু করবেন যে আমি এঁকে যাচ্ছি, এঁকে যাচ্ছি, এঁকে যাচ্ছি, একটা সময় দেখা যায় আরও চারজন আঁকা শুরু করবে, আরও, যেটা আমরা অলরেডি দেখলাম যে এবার আস্তে আস্তে কিন্তু অনেকে এটাতে চলে আসছে। হ্যাঁ, তো এটা একটা ব্যাপার থাকে যে আপনি কন্টিনিউয়াস কনসিস্টেন্টলি লেগে থাকা।
সুদীপ্ত সালাম, BenarNews, Dhaka.